ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন? তো কি খবর সবার? আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে আপনারা দেখেছেন শশাপার লিঙ্ক ভাইরাল হয়েছিল, তো আবার নতুন একটি লিঙ্ক নিয়ে চলে আসলাম। সেটা হলো, তো কিছুদিন আগে বাইর হয়েছিল শশাপার লিঙ্ক, এখন বাইর হয়েছে আরোহি মিমের লিঙ্ক। শশাপার দিন শেষ, আরোহি মিমের বাংলাদেশ। সবাই ভিডিও না দেখে কিন্তু কেউ বলবেন না তিন মিনিট আঠাশ সেকেন্ডের লিঙ্কটা দাও, তো পুরো ভিডিওটা দেখবেন তারপরে লিঙ্কটা চাবেন।
লিঙ্ক দে, লিঙ্ক দে।
তো আরোহি মিমের লিঙ্ক বাইর হওয়ার প্রধান কারণ হলো তাকে দিন রাত মানুষ করে। প্রিয় ভাই ও বন্ধুরা, চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
শশাপার দিন শেষ, আরোহি মিমের কিন্তু বাংলাদেশ। চাচি ঠিক বলছি তো?
না তো তাই যে বুঝি না তো তাই।
প্রথম তিন মিনিট যেমন তেমন, লাস্টের আঠাশ সেকেন্ড কিন্তু সেই রকম শরীরে জোশ আয়া পড়ে। আর হ্যাঁ, আমি এইসব কথা যে বললাম এইসব আমার কথা না, এগুলো সব পাবলিকের কথা, অর্থাৎ আরোহি মিমের দর্শকের কথা। আরোহি মিমের কমেন্টে কিন্তু এরকম হাজার হাজার কমেন্ট আসছে, বুঝতে পারছেন? প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না।
আমি বিশ্বাস করি না।
আমিও জানি আমার কথা তোমরা কেউ বিশ্বাস করবে না, তাই চলো তার কমেন্টটা একটু চেক করে আসি, বুঝতে পারছো?
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন ওই আকাশে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কথা সম্পূর্ণ ক্লিয়ার যদি না হয় এইসব ভিডিওগুলো একটু দেখে আসেন যায়। ফেসবুক টিকটকে ঢুকলে কিন্তু এর ভিডিও আসে, link viral, link viral, link viral. যারা এর ভিডিওগুলো দেখেন নাই, এর লিঙ্ক দেখেন নাই, কমেন্ট বক্সে যান, লিঙ্ক পাওয়া যাবেন। লিঙ্কটা কিন্তু কম বেশি সবাই দেখছে, আমি কিন্তু এখনও দেখি নাই, বাস্তব কথা। তো ভাই ও বন্ধুরা, লিঙ্কটা যদি কারো কাছে থাকে কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দাও, আমিও কিন্তু দেখতে চাই ভিডিওটা। এর যে কাপড় পরার সাইজ, আমার মনে হয় কি লিঙ্ক তিরিশ চল্লিশটা ভাইরাল হয়েছে, একটা তো আমরা দেখতেছি, আমরা তো দেখতে পারিনি এখনো।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো চলুন লিঙ্ক থেকে একটু স্ক্রিনশটের কিছু ছবিগুলো দেখে আসি।
আজ हम कहते तू क्या है बे? हमें
পাল পাকনা মেয়ে আরোহি মিমের যদি লিঙ্কটা আপনারা দেখতে চান বা ভিডিওটা যদি দেখতে চান তাহলে আপনি অবশ্যই ডেসক্রিপশনে চলে যান, লিঙ্কটা পেয়ে যাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজকে এ পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।